রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, Radhika Vlogs। তো এই যে দেখো, সকাল সকাল বাসি কাজকর্ম আমার শেষ হয়ে গেছে। যেহেতু আজকে পারণ ছিল, পারণের মানে টাইমটা ছিল 4:41 থেকে 9টা 12-র মধ্যে। তো তার জন্য তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে আমি পুজোটা করে নিচ্ছি। আর এখনও ফুল আসেনি বন্ধুরা, আর আমাদের বাড়িতে সেরকম ফুল ফোটে না, জায়গা কম, তার জন্য গাছটাও সেরকমভাবে হয় না। তো তার জন্য সকালের পুজোটা দিয়ে তারপর একটু পরে ফুল এসছে পালন করার পরে। তারপরে যে যেহেতু বৃহস্পতিবার ছিল, তার জন্য ঘরটাও বসাতে হবে মা লক্ষ্মীর। তো এই যে দেখো ফুলগুলো বেছে নিচ্ছি আমি, ফুল, বেলপাতা, তুলসী পাতা, তো এগুলো বেছে রেখে আবার চা করতে চলে আসলাম। আর জানোই তো আমার চারোদিকেই কাজ, একা হাতে সব সামলাতে হয় বন্ধুরা। তো চাটা করে ওকে দিয়ে দিলাম, তারপর এদিকে ডাল ভাতটা বসিয়ে দিলাম। আর ডালে দিয়ে দিলাম পেঁপে আর কাঁচা লঙ্কা, পেঁপে দিয়ে মুগ ডাল করব। আর আজকে পারণ যেহেতু নিরামিষই হবে, তো তার জন্য ডাল ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ঠাকুরের বাসনগুলো ছিল সেগুলো মেজে আর ঘরটা বসাবো এখন। হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘট বসাতে। এই যে দেখো ঘরটা রেডি করে নিচ্ছি মা লক্ষ্মীর। তো একা হাতে যেহেতু সব কিছু সামলাতে হয়, তো এইভাবেই চতুর্দিকে আমার কাজ। তো এই যে দেখো আমি ঘরটা রেডি করে নিচ্ছি সিঁদুর লাগিয়ে ঘটে, তারপর ঘরটা বসিয়ে দিয়ে চলে যাব আবার রান্নাঘরে। তো এই যে দেখো, আর আগের দিন উপবাস থাকাতে না মানে শরীরটা মানে খুবই উইক হয়ে যায়। তো আস্তে আস্তে কাজ করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে খাওয়া দাওয়া করে ঠিক হয় আস্তে আস্তে। তো এই যে দেখো আমি ঘরটা রেডি করে মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম। তারপর বাকি ঠাকুরের জায়গাগুলো, ভগবানের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে ফুল টুলগুলো যে দেওয়া হয়নি সেগুলো একটু চন্দন দিয়ে ভগবানকে নিবেদন করে দিলাম। আর জানো তো আজকে পান আনতে একদমই সময় পাইনি, তো এইভাবেই দিলাম। তো এই যে দেখো আমার পুজো হয়ে গেছে, ধূপদীপটা জ্বালিয়ে দিলাম। তো ঘট বসানোর পরে একটু ধূপদীপ না দেখালেও ভালো লাগে না। তো এই যে দেখো আমার গোপাল সখা বসে আছে। তো এই যে দেখো আমার পুজো কমপ্লিট, এখন চলে যাব আমি। চাটা করে রেখেছিলাম সেটা খাওয়া হয়নি। এই যে দেখো জল আর চা। তো চা হাজব্যান্ড তো আগেই খেয়ে চলে গেছে বাইরে, তো আমি এখন খাবো চা। তো আগে একটু জলটা খেয়ে নিই। তো চা খাওয়ার আগে আমার এটা অভ্যেস, 2 গ্লাস জল আমি খেয়ে নিই। তো এটা আমার আগে থেকেই অভ্যেস। তো এই যে দেখো 2 গ্লাস জল খেয়ে নিলাম। তারপরে এই যে চা খাচ্ছি, আর এত শক্ত ছিল পিঠেগুলো কি বলবো, মানে দাঁত দিয়ে ভাঙতে পারছিলাম না। তো যাই হোক চাটা খেয়ে নিলাম, অত ভালো লাগছিল না, তাও খিদে পেটে ছিল, তো তার জন্য খেয়ে নিলাম চা। তারপরে এই যে দেখো কচুর শাক করব, তো সেগুলো একটু কেটে নিচ্ছি। তো এদিকে ডাল ভাতটা তো হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এগুলো কেটে তারপর ধুয়ে বসিয়ে দেবো। আর সকালে তো অফিসে চলে যায়, এদিকে রান্নার তাড়াটাও থাকে। তো এই যে দেখো কচুর ডোকাগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো ছোলা দিয়ে শাক করব। তো এই যে দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলে জলটা ছাড়িয়ে নিলে কিন্তু কচুর আর মানে কি গলাটা ধরে না, তো সে তার জন্য। তো কচুটা সিদ্ধ হয়ে গেছে, আর কড়াইটার মধ্যে একটু ছ্যাঁকাও লেগে গেছে, তো সেটা আর ধুলাম না, একবারে বসিয়ে দিলাম জিরা সম্বার দিয়ে। তো লবণ হলুদও দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো ছোলা। আর ছোলা দিয়ে কচুর শাক খেতে খুব ভালো লাগে বন্ধুরা, খুবই ভালো লাগে। যেহেতু আমি ভেজ খাওয়াটা খেতে খুবই ভালোবাসি বন্ধুরা। তো যাই হোক, এইভাবেই কাজগুলো সামলাতে হয় আমার। এই যে কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তো কচুর শাকে না একটু মিষ্টি দিলে আর লাস্টে একটু লেবুর রসটা চিপিয়ে দিলে না ভালো লাগে খেতে। তো গলাটা যদি ধরারও থাকে তাহলে সেটা কেটে যায়। তো এই যে দেখো আমার কচুর শাক হয়ে গেছে। আর আজকে করেছি পেঁপে দিয়ে মুগ ডাল আর কচুর শাক। কচুর শাকটা নামিয়ে নিলাম, তারপর বসিয়ে দিব পটল, আলু আর বেগুন ছোটো ছোটো করে কেটে ভাজা করব। তো কালো জিরে। তো বন্ধুরা দেখো আমার ভাজিটাও বসিয়ে দিলাম। আর জানো তো ভয়েস দেওয়ার সময় মানে এটা হবেই আমার সাথে, মানে কেউ না কেউ এসে আমাকে ডাকবেই, আর এরকম মানে অবস্থা হয়ে যায়, কি বলবো। মানে ভিডিও করার সময় এটা হবে, আর ভয়েস দেওয়ার সময় এটা আমার সাথে হবেই হবে। তো এই যে দেখো কচু শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তো সকাল সকাল ও তো অফিসে চলে যায়, তার জন্য আমার রান্নাটা আগে করে নিতে হয়। এই যে দেখো ওকে ভাত দিয়ে দিয়েছি, ও তারপরে এখন চলে যাবে অফিসে। তো আমার এখনও খাওয়া হয়নি, আমি চা আর পিঠে দিয়ে চা খেয়েছিলাম। তো এই যে দেখো ও চলে যাচ্ছে অফিসে। তো এই যে দেখো ছেলেও পিছে পিছে বের হলো। তো এই যে দেখো ও চলে যাচ্ছে। তারপর হলো আমি আর আমার ছেলে খাবো। এই যে যেহেতু ও চলে গেছে, তো আমরা একটু আমি আমার ছেলের ভাতটা বেড়ে নিচ্ছি। বেড়ে ভাত টাত খাওয়া হয়ে গেল। তারপর টিউশন পড়ে চলে গেল। তারপর এই যে বিকালে দেখো একটু বসেছিলাম বন্ধুরা। তো এই যে দেখো আমাদের মাঠটা এত ঘাস হয়েছে, এত মানে ময়লা হয়েছে মাঠটা। তো পুজোর সময় আবার ঠিক হয়ে যায়। আগে এখানে খুব ভালো বল খেলা হতো বন্ধুরা।
রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল। তো আজকে খাওয়া দাওয়া জলদি হয়ে গেছে, তো একটু শুয়েছিলাম। 1টা 1:30টার থেকে টিউশনি করিয়েছি, আর টিউশনি মোটামুটি 3টার মধ্যে শেষ হয়ে গেছে। আর আজকে একটু রেস্ট করার টাইমও পেয়েছি। জলদি উঠতে পারলে বন্ধুরা তো জলদি কাজকর্ম হয়ে যায়। তো কি করব বলো, আমাদের ঘুমোতে এত দেরি হয়ে যায় যে একটু তাড়াতাড়ি উঠতেও পারি না। তো যেহেতু আজকে একাদশীর পারণ ছিল, তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। ইচ্ছে না করলেও উঠতে হবে বন্ধুরা, উঠতে হয়েছে। তো একাদশী করলে একাদশীর পারণটা যদি আমরা সময় মতো না করি তাহলে একাদশীটা একদমই বিফল হয়। তো তার জন্য একাদশী ছিল 9:13-র মধ্যে, 4:41 থেকে। তো তার জন্য একাদশী করে মোটামুটি সব ঘরের কাজকর্ম সেরে, আজকে বৃহস্পতিবারও ছিল, ঘর টর বসিয়ে সব মানে কাজকর্ম রান্নাবাড়া সব হয়ে গেছিলো, তার জন্য আজকে টিউশনিও জলদি করিয়েছি। তো এখন হলো বিকালবেলা একটু রেস্ট করেছি, এখন হলো বাজে 5:45-র মতো। তো এখন বিকালের মোটামুটি সব কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া, বাসনপত্র ধোয়া, কাপড় গোছানো হয়ে গেছে। এখন খালি এই যে সন্ধেবাতি দেবো, হাত মুখ ধুয়ে আর একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। তো তোমাদেরকে বাইরের আমাদের মাঠটা দেখালাম, খুব জঙ্গল একদম হয়ে গেছে। এখানে কিন্তু আগে ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো, এখন আর হয় না। মাঠটা মানে খুব মানে জঙ্গল হয়ে গেছে, বড় বড় ইউজ করাও হয় না। তো এখানে বড় করে দুর্গাপূজা হয় বছরে একবার, তখন আবার খুব সুন্দর হয়ে যায় মাঠটা। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।